ইসরায়েল জলদস্যুতা করেছে, বললেন এরদোয়ান। চার বছর পর আকাশপথে বিমান চলাচল শুরু করছে ভারত চীন। বাশার আল আসাদকে রাশিয়ায় বিষ প্রয়োগে হত্যার চেষ্টা। বিক্ষোভে উত্তাল কাশ্মীর, পাকিস্তানি বাহিনীর সঙ্গে সংঘর্ষ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। ইসরায়েল জলদস্যুতা করেছে। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা অভিমুখী ত্রাণবাহী নৌযানের বহর আটকের ঘটনাকে ইসরায়েলের জলদস্যুর কাজ বলে অভিহিত করেছেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান। নিজের রাজনৈতিক দল একে পার্টির সমাবেশে বক্তৃতা দেওয়ার সময় এই মন্তব্য করেছেন তিনি। এরদোয়ান বলেছেন আন্তর্জাতিক জলসীমা এরদোয়ান বলেছেন আন্তর্জাতিক জলসীমায় ইসরায়েলের এই ধরনের পদক্ষেপ প্রমাণ করে গণহত্যাকারীরা গাজায় নিজেদের অপরাধ ঢাকার জন্য উন্মাদ হয়ে গেছে। তিনি বলেন, গণহত্যাকারী ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর সরকার শান্তি প্রতিষ্ঠার সামান্যতম সম্ভাবনাও সহ্য করতে পারছে না। তুরস্কের এই প্রেসিডেন্ট বলেন, গ্লোবাল সুমুদ ফ্লোটিলা আবারও বিশ্বকে গাজার নৃশংসতা ও ইসরায়েলের হত্যাকারী চেহারা তুলে ধরেছে। আমরা আমাদের ফিলিস্তিনি ভাই বোনদের ছেড়ে যাব না। যুদ্ধবিরতি ও শান্তি প্রতিষ্ঠায় আমরা সর্বশক্তি দিয়ে কাজ করব। প্রায় পঁয়তাল্লিশটি জাহাজ নিয়ে গঠিত গ্লোবাল সুমুদ ফ্লোটিলা নৌবহর গত মাসে স্পেন থেকে গাজার উদ্দেশ্যে যাত্রা শুরু করে। এতে বিশ্বের বিভিন্ন দেশের ফিলিস্তিনপন্থী রাজনীতিবিদ ও মানবাধিকার কর্মীরা রয়েছেন। তাদের মধ্যে সুইডিশ জলবায়ু আন্দোলন কর্মী গ্রেটা থুনবার্গও আছেন। ফিলিস্তিনি ভূখণ্ডের ওপর ইসরায়েলের আরোপিত অবরোধ ভাঙ্গাই ছিল এই নৌবহরের অন্যতম প্রধান লক্ষ্য। গাজা উপত্যকায় ইসরায়েলি যুদ্ধে ইতোমধ্যে দুর্ভিক্ষ শুরু হয়েছে বলে জানিয়েছে জাতিসংঘ। বুধবার থেকে ইসরায়েলি নৌবাহিনী ফ্লোটিলার বহরে থাকা নৌযান আটক করতে শুরু করে। বিশ্বের বিভিন্ন দেশের শত মানবাধিকার কর্মী, রাজনীতিক ও সাংবাদিকদের বহনকারী গাজা অভিমুখী ফ্লোটিলার পঁয়তাল্লিশটি জাহাজের প্রায় সবগুলোই আটক করেছে ইসরায়েলি বাহিনী। এই মানবাধিকার কর্মীরা ইসরায়েলের আরোপিত গাজার সামুদ্রিক অবরোধ ভাঙ্গার চেষ্টা করছিলেন। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেওয়া বিবৃতিতে ইসরায়েলের পররাষ্ট্র মন্ত্রণালয় বলেছে, হামাস সুমুদ জাহাজের যাত্রীদের নিরাপদে ইসরায়েলে নিয়ে আসা হচ্ছে। তাদের ইউরোপে পাঠানোর প্রক্রিয়া শুরু হবে। যাত্রীরা সুস্থ ও নিরাপদ আছেন। এক্স পোস্টে থুনবার্গ ও অন্যান্য কর্মীদের ছবিও প্রকাশ করেছে ইসরায়েল। চার বছর পর আকাশপথে বিমান চলাচল শুরু করছে ভারত চীন। অবশেষে দীর্ঘদিন বন্ধ থাকার পর চলতি মাসের শেষের দিকে ভারত ও চীনের মাঝে সরাসরি বিমান চলাচল পুনরায় শুরু হতে যাচ্ছে। দুই দেশের বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের দীর্ঘ আলোচনার পর উভয় পক্ষ এই বিষয়ে চুক্তিতে পৌঁছেছে বলে বৃহস্পতিবার ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে। Shanghai cooperation organisation S C O শীর্ষ সম্মেলনের ফাঁকে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর সাম্প্রতিক বৈঠকের পর চিরবৈরী দুই প্রতিবেশী দেশের এই পদক্ষেপকে দ্বিপাক্ষিক সম্পর্কে বড় অগ্রগতি হিসেবে দেখা হচ্ছে। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক বিবৃতিতে বলা হয়েছে, এ বছরের শুরু থেকে দুই দেশের বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের কর্মকর্তাদের মাঝে দফায় দফায় কারিগরি পর্যায়ের বৈঠক হয়েছে। বৈঠকে আকাশপথে সরাসরি যোগাযোগ পুনঃস্থাপন ও নতুন বিমান সেবা চুক্তি চূড়ান্ত করার বিষয়ে গুরুত্ব দেওয়া হয়। নতুন চুক্তির আওতায় ভারতীয় ও চীনের বিমান সংস্থাগুলো নির্ধারিত রুটে সরাসরি ফ্লাইট চালাতে পারবে। শীতকালীন সূচি থেকেই এই সেবা শুরু হবে বলে জানিয়েছে দিল্লি। তবে বিমান সংস্থাগুলোকে দুই দেশের নির্ধারিত সব ধরনের বাণিজ্যিক ও অন্যান্য শর্ত মেনে চলতে হবে। এই চুক্তির পরপরই ভারতের বিমান সংস্থা ইন্ডিগো এয়ারলাইন্স আগামী ছাব্বিশ অক্টোবর থেকে কলকাতা গুয়াংজু রুটে দৈনিক বিরতিহীন ফ্লাইট চালুর ঘোষণা দিয়েছে। কর্তৃপক্ষের অনুমোদন পাওয়া গেলে শিগগিরই দিল্লি গুয়াংজু রুটেও সরাসরি ফ্লাইট শুরু করবে বলে জানিয়েছে সংস্থাটি। ইন্ডিগো বলেছে, Airbus A three hundred twenty নতুন বিমান ব্যবহার করে চীনে আকাশপথে যাত্রী সেবা দেবে তারা। দুই দেশের বাণিজ্যিক ও কৌশলগত ব্যবসায়িক অংশীদারিত্ব এবং পর্যটন খাতের পুনরায় ঘুরে দাঁড়াতে সহায়তা করবে এই উদ্যোগ। কোভিড নাইন্টিন মহামারী ও ভারত চীন সীমান্ত উত্তেজনার পর থেকে দুই দেশের মাঝে সরাসরি বিমান চলাচল বন্ধ হয়ে যায়। উভয় দেশের কর্মকর্তারা বলেছেন, আকাশপথে যাত্রী সেবা পুনরায় চালুর ফলে দ্বিপাক্ষিক যোগাযোগ ধীরে ধীরে স্বাভাবিক অবস্থায় ফিরবে। এশিয়ার এই দুই প্রতিবেশী দেশের মাঝে চার বছরেরও বেশি সময় ধরে সরাসরি ফ্লাইট চলাচল স্থগিত ছিল, যে কারণে ব্যবসা, পর্যটন ও শিক্ষাক্ষেত্রে ব্যাপক যোগাযোগ ব্যাহত হয়। তবে নতুন এই ঘোষণায় দ্বিপাক্ষিক সম্পর্কের সংকট নিরসনের ইঙ্গিত পাওয়া যাচ্ছে বলে বিশ্লেষকরা মন্তব্য করেছেন। বাশার আল আসাদকে রাশিয়ায় বিষ প্রয়োগে হত্যার চেষ্টা। সিরিয়ার সাবেক প্রেসিডেন্ট বাশার আল আসাদকে খাদ্যে বিষ প্রয়োগে হত্যার চেষ্টা করা হয়েছে বলে দাবি করেছে মানবাধিকার সংস্থা সিরীয় অবজারভেটরি ফর হিউম্যান রাইটস। খাদ্যে বিষক্রিয়ায় অসুস্থ হওয়ার পর তাকে হাসপাতালে ভর্তি করা হয় বলে জানিয়েছে তারা। দশ মাস আগে আহমেদ আল শারার নেতৃত্বাধীন বাহিনীর সামরিক অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত হন আসাদ। এরপর তিনি রাশিয়ার মস্কোতে পালিয়ে যান। সেখানে তাকে রাজনৈতিক আশ্রয় দেওয়া হয়েছে। তবে খাদ্যে বিষ প্রয়োগের পরও তিনি বেঁচে গেছেন এবং গত সোমবার হাসপাতাল থেকে সুস্থ হয়ে ছাড়া পেয়েছেন তিনি। সিরীয় অবজারভেটরি ফর হিউম্যান রাইটস দাবি করেছে, রাশিয়ার সরকারকে বিব্রত তার মৃত্যুর সঙ্গে জড়িত প্রমাণ করতে এ কাজ করা হয়েছে। বর্তমানে তার অবস্থা স্থিতিশীল রয়েছে। হাসপাতালে থাকার সময় তার ভাই মাহের আসাদকে হাসপাতালে যেতে দেওয়া হয় বলেও জানিয়েছে সংস্থাটি। রাশিয়ার সরকার এ ব্যাপারে এখন পর্যন্ত কোনো মন্তব্য করেনি। গত সপ্তাহে অসমর্থিত একটি খবরে বলা হয়, বাশার আল আসাদকে গুরুতর অবস্থায় হাসপাতালে ভর্তি করা হয়। সিরিয়ার নতুন সরকার বাশার আল আসাদকে রাশিয়ার কাছে ফেরত চেয়েছে, তবে মস্কো এখন পর্যন্ত তাদের এ দাবি প্রত্যাখ্যান করেছে। গত বছরের আট ডিসেম্বর থেকে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সরাসরি নিরাপত্তার মধ্যে আছেন বাশার। প্রেসিডেন্ট পুতিন ব্যক্তিগতভাবে আসাদ ও তার পরিবারকে রাজনৈতিক আশ্রয় দেন। রাশিয়ায় যাওয়ার পর ষাট বছর বয়সী বাশারকে এখন পর্যন্ত প্রকাশ্যে দেখা যায়নি। ধারণা করা হয়, রুশ সিক্রেট সার্ভিসের কর্মকর্তাদের অধীনে তাকে রাখা হয়েছে। এর আগে জেনারেল এস ভি নামে একটি অনলাইন অ্যাকাউন্ট থেকে গত বছর দাবি করা হয়েছিল বাশার আল আসাদকে হত্যার উদ্দেশ্যে বিষ প্রয়োগ করা হয়েছে। এই অ্যাকাউন্টটি রাশিয়ার সাবেক এক উচ্চপদস্থ গোয়েন্দা চালান বলে ধারণা করা হয়। বিক্ষোভে উত্তাল কাশ্মীর, পাকিস্তানি বাহিনীর সঙ্গে সংঘর্ষ। পাকিস্তান নিয়ন্ত্রিত কাশ্মীরে চার দিন ধরে সহিংস বিক্ষোভ চলছে। এতে কমপক্ষে আটজন নিহত হয়েছেন। বৃহস্পতিবার পাকিস্তানি কর্মকর্তারা রয়টার্সকে এ তথ্য জানান। সোমবার আঞ্চলিক রাজধানী মুজাফফরাবাদে নিকটবর্তী শহরগুলোর হাজার হাজার মানুষ জড়ো হয়। ওই বিক্ষোভে বাধা দেওয়াকে কেন্দ্র করে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সঙ্গে সংঘর্ষ শুরু হয়। কিন্তু কর্তৃপক্ষ তখন থেকে এই অঞ্চলে ফোন সংযোগ এবং ইন্টারনেট সংযোগ বিচ্ছিন্ন করে দিয়ে বহির্বিশ্বে খবর চাপা দেয়। রয়টার্স বলছে, আন্তর্জাতিক সম্প্রদায় বিক্ষোভের পূর্ণ মাত্রা সম্পর্কে এখনও পর্যন্ত সীমিত তথ্য পেয়েছে। সেখানে ঠিক কী হচ্ছে তা বিস্তারিত বলা মুশকিল। কাশ্মীরের নিয়ন্ত্রণ পাকিস্তান ও ভারতের মধ্যে বিভক্ত। উনিশশো সাতচল্লিশ সালে দুই দেশের স্বাধীনতার পর থেকে এই অঞ্চলটি ঘিরে বিতর্ক এবং সংঘাত চলে আসছে। মুজাফফরাবাদের কিছু ছবি প্রকাশ করেছে রয়টার্স। সেখানে দেখা যায়, বুধবার একটি সেতুতে দাঙ্গা পুলিশ কাঁদানে গ্যাস নিক্ষেপ করছে। এ সময় তাদের বেশ মারমুখী মনে হচ্ছিল। ইসলামাবাদের দুই নিরাপত্তা কর্মকর্তা রয়টার্সকে জানিয়েছেন, এখন পর্যন্ত তিন পুলিশ এবং পাঁচজন বেসামরিক নাগরিক নিহত হয়েছেন। কর্মকর্তারা জানিয়েছেন, সোমবার থেকে বিক্ষোভ শুরু হওয়ার পর থেকে কর্মকর্তারা জানিয়েছেন সোমবার থেকে বিক্ষোভ শুরু হওয়ার পর থেকে বিক্ষোভকারীরা এবং পুলিশের মধ্যে সংঘর্ষ এখনও থামেনি। কর্মকর্তারা এবং পাকিস্তানি টিভির প্রতিবেদন অনুসারে বিক্ষোভের প্রতিক্রিয়ায় ব্যবসা, স্কুল এবং পরিবহন ধর্মঘট শুরু হয়েছে। গত চার দিন ধরে এই অঞ্চলের বেশিরভাগ অংশ স্থবির। এদিকে সহিংস বিক্ষোভে প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ উদ্বিগ্ন। তিনি চলমান সংঘর্ষ নিরসনের জন্য ঊর্ধ্বতন কর্মকর্তাদের নিয়ে একটি কমিটি গঠন করেছেন। সংঘর্ষের তদন্তের জন্য রাজনীতিবিদদেরও একটি কমিটি গঠন করেছেন শেহবাজ। বিক্ষোভকারীদের আলোচনায় বসার আহ্বান জানিয়ে তার কার্যালয় থেকে এক বিবৃতি জারি করা হয়েছে। তিনি বলেন, সরকার আমাদের কাশ্মীরি ভাইদের সমস্যা সমাধানে সর্বদা প্রস্তুত। কমিটির সদস্য পরিকল্পনা মন্ত্রী আহসান ইকবাল বলেছেন, আশা করি আলোচনার মাধ্যমে এই সমস্ত সমাধান আশা করি আলোচনার মাধ্যমে এই সমস্ত সমস্যা সমাধান করব। কাশ্মীরের নাগরিক অধিকার গোষ্ঠীগুলোর একটি জোটের নেতৃত্ব দানকারী শওকত নওয়াজ মীর বিক্ষোভের আগে বলেছিলেন, আয়োজকরা এই অঞ্চলের রাজনীতিবিদ, আমলা ও অন্যান্য শীর্ষ সরকারি কর্মকর্তাদের দ্বারা ভোগ করা সুযোগ সুবিধার বিরোধিতা করছেন। তিনি স্থানীয় YouTube news channel the Kashmir লিঙ্ককে বলেন, যখন আমরা বলি যে হাসপাতালে আমাদের ওষুধের প্রয়োজন, তখন কর্তৃপক্ষ বলে যে তাদের তহবিল নেই, তবে বিলাসবহুল জীবনযাত্রার জন্য তাদের অর্থ ঠিকই আছে।